ওয়াও, এই ডিজাইনটা দেখেন সুন্দর
একবার ওয়াও একটা ডিজাইন দেখেন, একবার নাইস একটা ডিজাইন, একবারে নতুন আসছে ভাইরাল ডিজাইন একবারে। এটা আঁচল, এটা পুরো অল ওভার, একেবারে হিট শাড়ি।
ভাই। এগুলো
এটা আপনার বুটিক্সের কাটছবি কাজ দিয়ে করা আছে, চমৎকার একটা ডিজাইন দেখেন, পুরো অল ওভার দেখেন, এমন কুচি দেখেন, অ্যাশ গোলাপি, খুবই সুন্দর।
দেখেন,
ওয়াও একটা শাড়ি, আঁচল দেখেন, বডি দেখেন, কুচি দেখেন, লালের মধ্যে একটা শাড়ি দেখেন, লাক্সারি একটা শাড়ি, খুবই সুন্দর।
এটা হচ্ছে হলুদের মধ্যে রেড রেড কালার, পাঞ্জাবিটা সুন্দর, টাঙ্গাইলের মণিপুরি।
পাঞ্জাবি দেখেন, খুবই সুন্দর। এগুলো সিলেটের মণিপুরি না, টাঙ্গাইলের মণিপুরি, অরিজিনাল টাঙ্গাইলের মণিপুরি। পুরো অল ওভার কাজ পাবেন, পিন না, সম্পূর্ণ কাজ।
ওকে, আচ্ছা, নামাজি হিজাব।
নামাজ হিসাব একশো ষাট টাকা, এটা একটা পাঁচচল্লিশ ইঞ্চি লং।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা শাড়ির কালেকশন দেখাবো, পাশাপাশি কিন্তু পাঞ্জাবিও আছে। পাঞ্জাবি এবং শাড়ি সেম প্রিন্টের সেম ডিজাইনের কিন্তু থাকবে। আর রয়েছে আমরা Farjan Sarees, Dhaka New Market City Complex, Biswas বিলাসের তৃতীয় তলায়, স্বপ্ন বছর পঁয়ষট্টি। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে আরমান ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার কাছে তো অনেক ধরনের শাড়ি আছে,
অনেক টাইপের শাড়ি আছে, আজকে দেখাবো স্পেশালি মণিপুরি তাঁত, একবার হোলসেল প্রাইস।
মণিপুরি তাঁত, আচ্ছা,
আর কাপড় সেট দেখাবো, আর পাশে দেখাবো নামাজের হিজাব।
নামাজের হিজাব তো, আচ্ছা, এই যে এরকম থাকবে নামাজের হিজাব।
নামাজের হিজাব এখন প্রচুর চাহিদা, যে নামাজের হিজাব চার পাঁচটা কোয়ালিটি আছে।
আচ্ছা, অনেক অনেক শাড়ি দেখাবো, অবশ্যই আমরা একটু দ্রুত দেখাই।
হ্যাঁ কাপড় সেট দেখাবো তো, হ্যাঁ দেখাও।
Couple set,
এটা আপনি আজকে আমরা পাঞ্জাবি দুইটা কোয়ালিটি নিয়েছি, যে যেটা চাই সেটাই পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অল ওভার।
এই যে এটা আঁচল, এটা পুরো অল ওভার, একেবারে হিট শাড়ি দেখেন, খুবই সুন্দর।
ভাই এগুলো কি দিয়ে তৈরি করে এগুলা?
এটা আপনার বুটিক্সের, এটা আপনার রঙের কেমিক্যাল দিয়ে এমন কাটছবি কাজ দিয়ে করা আছে।
বুটিক্সের। আচ্ছা আচ্ছা,
এগুলো shampoo wash, dry wash, রং গ্যারান্টি আছে, dry wash রং গ্যারান্টি আছে।
shampoo wash dry wash করতে হবে, রং এর গ্যারান্টি।
আর পাঞ্জাবি কোয়ালিটি দুইটা হবে, সিল্ক পাঞ্জাবি নিলে তিনশো পঞ্চাশ টাকা পড়বে,
আচ্ছা আচ্ছা, সিল্কের নিলে তিনশো পঞ্চাশ টাকা,
আর কটন নিলে পাঁচশো পাঁচশো টাকা পড়বে।
কটন নিলে পাঁচশো টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা বেশি, কিন্তু আপনার জন্য আপনার ভিডিওতে যা দেখে আসবে তার পাঁচশো টাকা পাবে।
সাইজ কি থাকবে পাঞ্জাবির?
সাইজ থাকবে আপনার আঠারো থেকে ছেচল্লিশ পর্যন্ত, বাচ্চাদেরও আছে এক বছর থেকে একবারে বড় সাইজ পর্যন্ত, বিগ সাইজ পর্যন্ত।
মানে বাচ্চাদেরও আছে। আচ্ছা, এটা কি কাপড় বলে?
এটা ধুপিয়ান সিল্ক কাপড়। আর পাঞ্জাবি কোয়ালিটি দুইটা হয়, এই যে এটা আপনার কটন আর এটা আপনার সিল্ক।
দুপিয়ান সিল্ক। আচ্ছা, সিল্ক
সিল্কটা আপনাদের অ্যাভেলেবেল, আর যারা কটন নিতে চান তারা এক্সট্রা অর্ডার দিবেন, আমরা করে দেবো।
অর্ডার দিতে হবে।
এই যে কটন দেখেন, খুবই সুন্দর আরাম কাপড়, স্ল্যাব কটন একবারে।
আচ্ছা আচ্ছা, স্ল্যাব কটনের ভিতরে।
আর এটা আপনার সিল্ক, লুধিয়ানা সিল্ক, দুইটা কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, ওকে, প্রাইস কেমন থাকবে ভাইয়া?
সিল্ক পাঞ্জাবি সহ নিলে আপনার এক হাজার টাকা, আর কটন পাঞ্জাবি সহ নিলে আপনার বারোশো টাকা।
আচ্ছা, বারোশো টাকা।
ঠিক আছে, একসাথে নিলে ছয়শো পঞ্চাশ, পাঁচশো টাকা কটন পাঞ্জাবি, আর সিল্ক পাঞ্জাবি নিলে তিনশো পঞ্চাশ।
শাড়ি আর পাঞ্জাবি একসাথে নিলে, আর যদি আলাদা আলাদা কেউ নিতে চায়? ছয়শো পঞ্চাশ শাড়ি, পাঁচশো টাকা কটন, তিনশো পঞ্চাশ টাকা। ওকে, আমরা একটু ডিজাইনগুলো দেখাই।
এখন আমরা কালার ডিজাইন দেখাবো,
দেখেন ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর সুন্দর ডিজাইন।
খুবই সুন্দর ডিজাইন, একবারে চমৎকার একটা ডিজাইন দেখেন।
দেখেন যারা
আঁচল দেখেন, পুরো অল ওভার দেখেন, এমন কুচি দেখেন,
কোনো ফাংশনে সেম ডিজাইন করতে চায়,
সেম টু সেম একশো পিস, দেড়শো পিস, দশ পিস, পাঁচ পিস পাবেন আপনারা, এভেলেবেল স্টক আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, সেম প্রাইস থাকবে।
এই যে পাঞ্জাবি দেখেন, সিল্ক পাঞ্জাবি নিলে এক হাজার, আর কটন পাঞ্জাবি নিলে বারোশো টাকা সেট পড়বে।
আচ্ছা,
আর ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি সুবিধা আছে,
বারোশো টাকা। আচ্ছা, হোম ডেলিভারি সুবিধা আছে। ওকে, আমরা একটু দ্রুত ডিজাইনগুলো দেখাই।
আপনার দোকানে এসে দেখে নিতে পারবেন পছন্দ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন, এটাও দেখেন, এটাও দেখতে পারেন আপনারা।
এটা আপনার অ্যাশ গোলাপি, খুবই সুন্দর। আঁচল দেখেন, বডি দেখেন, এমন কুচি দেখেন, জাস্ট ওয়াও একটা শাড়ি।
অ্যাশ গোলাপি কুচি
আর সম্পূর্ণ বুটিক্সের এমব্রয়ডারি করা আছে।
বুটিক্সের। আচ্ছা, এমব্রয়ডারি করা আছে।
আর শ্যাম্পু আর ডাই ওয়াশ করলে আপনারা রং গ্যারান্টি পাবেন একশো পার্সেন্ট।
আচ্ছা, একশো পার্সেন্ট।
জি,
আচ্ছা, ওকে, পরের ডিজাইনে চলে যাই। দেখেন সাদার মধ্যে আছে, একটু দ্রুত দেখাবো যেহেতু অনেক শাড়ি আছে।
অনেক শাড়ি, প্রচুর শাড়ি, প্রচুর কালেকশন, দ্রুত দেখাবো আমরা।
আচ্ছা,
আপনি স্ক্রিনশট দিবেন, যা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন।
ওকে,
আর ঢাকার ভিতরে হলে দোকানে চলে আসবেন, দেখে শুনে নেবেন।
আচ্ছা
আঁচল দেখেন, বডি দেখেন, কুচি দেখেন। আর পাঞ্জাবি এরকম কটন, সিল্কও দেওয়া যাবে, কটন দেওয়া যাবে, যা যেটা ইচ্ছা।
আচ্ছা, কটনও দেওয়া যাবে। পার্পেল কালারের মধ্যে এটা সুন্দর একটা ডিজাইন কিন্তু।
খুবই সুন্দর, এটা পার্পেল জাম যেটাই বলেন, খুবই সুন্দর একটা কালার, গর্জিয়াস একটা কালার।
আচ্ছা আচ্ছা,
এটা সেম টু সেম দেওয়া যাবে, যত পিস চান তত পিস।
গর্জিয়াস।
দেখেন
আচ্ছা, সেম ডিজাইন, আপনি স্ক্রিনশট দিয়ে রাখেন।
মেয়র ইয়া ইয়া আয়না বসানো আছে, ডলার কাজ করা আছে সম্পূর্ণ প্রত্যেকটাতে।
আয়না বসানো আছে প্রত্যেকটাতেই। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
কেউ কোনো কাজ দেয় না, আমরা দিয়ে দিই এক্সট্রা কাজ। এই যে একটা দেখেন কালারের ভিতরে খুবই সুন্দর লাক্সারি একটা ডিজাইন, একেবারে গর্জিয়াস একটা ডিজাইন।
দেখেন পাইকারি নিতে চাইলেও তো নেওয়া যাবে পাইকারি।
হ্যাঁ, পাইকারি নেবেন, সরাসরি যোগাযোগ করবেন, আপনারা কিছু ডিসকাউন্ট পাবেন। এই যে আঁচল দেখেন, বডি দেখেন, এবং কুচি দেখেন, খুবই সুন্দর পাঞ্জাবিটা।
আঁচল, বডি, কুচি। আচ্ছা, সাথে হচ্ছে পাঞ্জাবিটা।
দুইটা কোয়ালিটি বলে দিচ্ছি ফার্স্টেই।
প্রাইস থাকবে সেমই, সাড়ে ছয়শো টাকার শাড়ি, পাঞ্জাবি হচ্ছে সাড়ে তিনশো,
হ্যাঁ, সাড়ে তিনশো। আর কটন পাঞ্জাবি নিলে সেক্ষেত্রে আপনার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা, একসাথে নিলে কিন্তু এক হাজার টাকা আপনারা পাচ্ছেন, এক হাজার বারোশো।
আর বাচ্চা পাঞ্জাবি সহ দেওয়া যাবে। এই যে আঁচল দেখেন, বডি দেখেন, কুচি দেখেন।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে হলুদের মধ্যে।
আর যদি বাচ্চা মেয়ে থাকে সেক্ষেত্রে ব্যবস্থা আছে।
আচ্ছা,
যদি কারো ছেলে না বাচ্চা মেয়ে, তাদের জন্য আমরা যে এরকম জামার কাপড় দিই সুন্দর করে ডিজাইন করে, ওনারা আপনার জামা বানাক, ফরক বানাক, যাই বানাক বানায় নিতে পারবে।
বাচ্চা মেয়ে। আচ্ছা, মানে বানা।
আর দুই গজ দেই, আড়াই গজ দেই, দেড় গজ দেই।
আচ্ছা, এইগুলো এইগুলো কত করে?
এটা আপনার প্রাইস পড়বে চারশো টাকা যদি আপনি আড়াই গজ নেন।
চারশো টাকা। আচ্ছা,
আর যদি আড়াই গজের নিচে নেন তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, বা আবার তিন গজ নিলে ওটা ফোন করে জেনে নিতে পারবেন, কিন্তু ব্যবস্থা আছে।
ওটা ফোন করে জেনে নিবে। আচ্ছা, ওকে, পরের ডিজাইনে চলে যাবে। দেখেন ব্ল্যাকের মধ্যে আরেকটা সুন্দর ডিজাইন, রং তুলি।
খুবই সুন্দর, এগুলো রং তুলি কাজের সম্পূর্ণ। হ্যাঁ, ডাই ওয়াশ করতে হবে, শ্যাম্পু ওয়াশ করতে হবে, রং একশো একশো পার্সেন্ট গ্যারান্টি পাবেন আপনারা।
ড্রাই ওয়াশ করতে হবে, শ্যাম্পু ওয়াশ করতে হবে, গ্যারান্টি থাকবে।
এই দেখেন পাকা বারো হাত, আর পাঞ্জাবি সাইজ একবার জিরো থেকে বড় সাইজ পর্যন্ত।
আচ্ছা, শাড়িগুলো কত হাত? পাকা বারো হাত। আচ্ছা, জিরো থেকে বড় সাইজ
হ্যাঁ, আর মেয়ে হলে কাপড় দিব, আপনারা জামা বানান, ফরক বানান, জামা বানান বানান নেবেন।
আলাদা আছে। আচ্ছা আচ্ছা,
এক দেখেন সাদা মধ্যে খুবই গর্জিয়াস, খুবই লাক্সারি একটা কাজ, একেবারে পছন্দ মানে খুবই সুন্দর।
দেখেন এটা কিন্তু সবাই পছন্দ করবে। দেখেন
আর এগুলো প্রচুর অর্ডার আসে আমাদের, প্রত্যেকটা ডিজাইন প্রচুর অর্ডার আসে।
পাকা পাকা বারো হাত।
পাকা বারো হাত, এক ইঞ্চি কম পাবেন না, বেশি পাবেন।
আচ্ছা, পাঞ্জাবিটাও সুন্দর।
আঁচল দেখেন পুরো অল ওভার দেখেন, আর পাঞ্জাবি দেখেন একবার সুন্দর একটা পাঞ্জাবি দেখেন, একে ম্যাচিং করে স্ক্রিনশট দিবেন, যা যেটা ভালো লাগে।
রাইট। আচ্ছা আচ্ছা,
ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি কুরিয়ারে দেওয়া যাবে।
হোম ডেলিভারি দেওয়া যাবে কুরিয়ারের মাধ্যমে। এইটা দেখেন ব্লু কালার মধ্যে প্রজাপতির
খুবই সুন্দর প্রজাপতি একটা বাটারফ্লাই কাপড়। আর আমাদের হাফ সিল্ক কাপড় দিই না, আমরা দুপিয়ান সিল্ক কাপড় দিই।
বাটারফ্লাই, ধুপিয়ান সিল্ক।
আমরা হাফ সিল্ক বন্ধ করে দিছি, কারণ হাফ সিল্ক পাতলা বেশি, কাস্টমার অনেক অবজেকশন দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটাও দেখেন খুব সুন্দর, প্রাইস একেবারে সফট।
দেখেন খুবই সুন্দর, আর কাপড়গুলো একবার সফট, এগুলো আপনার দুপিয়ান সিল্ক, হাফ সিল্ক না, মানে কটনের মতো ব্যবহার করতে পারবে।
আচ্ছা, ওকে, পরের ডিজাইনে চলে যাই।
পরের ডিজাইন চলে যায়, এই যে লালের মধ্যে একটা শাড়ি দেখেন, লাক্সারি একটা শাড়ি, খুবই সুন্দর গোর্জিয়াস একটা শাড়ি।
রেড, রেড কালার। আচ্ছা আচ্ছা,
এই যে আঁচল দেখেন, বডি দেখেন, কুচি দেখেন সেম টু সেম, যে কোনো অকেশন যে কোনো প্রোগ্রামে সেম টু সেম যত সেট চান দেওয়া যাবে, Stock available.
ওয়াও, দেওয়া যাবে। আচ্ছা, স্টক থাকবে অ্যাভেলেবেল, অবশ্যই স্ক্রিনশট দিবেন আপনারা।
এই যে এটার মধ্যে একটা কালার, খুবই সুন্দর একটা colour, purple colour, জাম কালার যেটা বলেন আপনারা, খুবই সুন্দর।
Purple colour. আচ্ছা, জাম জাম কালার বললে ভালো।
আঁচল দেখেন, বডি দেখেন, কুচি দেখেন, একেবারে গর্জিয়াস।
আচ্ছা
আর সাথে এমব্রয়ডারি কাজ চুপি কাজ করা আছে, এই কাজটা কোনো কেউ দেয় না, আমরা দিয়ে দিই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পাঞ্জাবিটাও সুন্দর।
আর সাথে পাঞ্জাবি দেখেন, খুবই সুন্দর পাঞ্জাবি কোয়ালিটি দুইটা হবে,
আচ্ছা, ওকে,
গোলাপি পিঙ্ক, যারা পিঙ্ক লাভার আছেন তারা এই শাড়িটা দেখতে পারেন, খুবই সুন্দর।
পিঙ্কের ভিতরে। আচ্ছা
আঁচল দেখেন, বডি দেখেন, এমন কুচি দেখেন, একবারে নিউ, একবারে আপডেট, একবারে আপডেট, খুবই সুন্দর।
আচ্ছা, শাড়িটা খুব সুন্দর লাগতেছে আমার কাছে। আচ্ছা, ওকে, স্ক্রিনশট দিবেন অবশ্যই। অ্যাশ কালার ভিতরে আরেকটা দেখাচ্ছি,
অ্যাশ কালার মধ্যে খুবই সুন্দর একটা শাড়ি, মানে ভিডিওতে থাকবে ব্লু, মানে একেবারে হট একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর।
কম্বিনে কম্বিনেশনটা দেখেন, ওয়াও, চমৎকার একটা ডিজাইন।
আঁচল দেখেন, পুরো অল ওভার দেখেন, কুচি দেখেন,
পাঞ্জাবিটাও সুন্দর, একবারে সেম ডিজাইন।
খুবই সুন্দর, খুবই জোস।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে অ্যাশের ভিতরে আরেকটা কম্বিনেশন আছে।
অ্যাশের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন, এটা আপনার আগে দেখা গেছে এক ডিজাইন, এটা একটু আলাদা ভিন্ন, একবারে নতুনত্ব।
আচ্ছা
এই যে আঁচল দেখেন, পুরো অল ওভার দেখেন এবং কুচি দেখেন, Just nice.
আচ্ছা, কুচিটা দেখেন।
আর পাঞ্জাবিটা একবার সিম্পলের মধ্যে খুবই সুন্দর, হাতে কাজ হবে, ঘাড়ে কাজ হবে, খুবই সুন্দর।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। এরপরে
কালোর মধ্যে একটা শাড়ি দেখেন, খুবই গর্জিয়াস, খুবই আনকমন একটা শাড়ি, দুই কালার কাজ দিয়ে দিয়েছি। এই দেখেন
ব্ল্যাকের মধ্যে।
সব জায়গায়, ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি সুবিধা আছে।
আচ্ছা, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করা লাগবে,
এই যে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হবে।
আর প্রোডাক্ট বেশি হলে আপনার পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে এই যে জাম কালার বা পার্পেল কালার আরেকটা ডিজাইন।
জামের মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর। এগুলো রানিং কালার, এগুলো এগুলো ডিজাইন বেশি করছি কাস্টমার চাহিদার কারণে।
আচ্ছা, রানিং, এগুলো রানিং।
এই দেখেন আঁচল দেখেন, বুকের কাজটা দেখেন খুবই সুন্দর, ঝাড় কাজ।
আচ্ছা,
আর কুচি দেখেন একেবারে সেলফ, খুবই সেলফ কাজ।
এটা হচ্ছে কুচিটা,
আর পাঞ্জাবি দেখেন একবার গর্জিয়াস,
গর্জিয়াস। ওকে, প্রাইস কিন্তু সেমই থাকবে,
প্রাইস সেমই থাকবে, খালি কটন পাঞ্জাবি নিলে সেক্ষেত্রে আপনার প্রাইসটা বাড়বে, দুশো টাকা বাড়বে।
দুইশো টাকা বাড়বে।
আর আপনি ভিডিও যে দেখবে তার জন্য একটু কিছু অনার আছে।
আচ্ছা
দেখেন এই যে আঁচল দেখেন, পুরো অল ওভার দেখেন, কুচি দেখেন, পাঞ্জাবি দেখেন আরো গর্জিয়াস পাঞ্জাবিটা দেখেন আরো সুন্দর।
আচ্ছা, কুচিটা দেখেন। আচ্ছা, পাঞ্জাবিটা আরো সুন্দর, ব্ল্যাক এর মধ্যে খুব সুন্দর লাগতেছে।
একটা দেখেন খুবই সুন্দর, এটা প্রচুর হিট হইছে, প্রত্যেকটা কালেকশন প্রচুর হিট হইছে।
আচ্ছা,
এগুলো আপনি দেখেন বিস্কিট, মেরুন এবং কুচি।
বিস্কিট গোল্ডেন, গোল্ডেনও বলা যায়। আচ্ছা, কুচি, এই যে হচ্ছে পাঞ্জাবিটা।
পাঞ্জাবিটা দেখেন সব একেবারে সব লুধিয়ানা সিল্ক, আর কটন আছে, কটন ছিল কটন দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে দেখেন মেরুনের ভিতরে।
মেরুনের মধ্যে এটা আপনার হাতের পিন সম্পূর্ণ একেবারে গর্জিয়াস একটা পিন, সবাইকে ভাল লাগে, কালো ফর্সা এগুলো সবাইকে ভাল লাগবে, খুবই সুন্দর ডিজাইন দেখেন একেবারে দেখেন নিউ আপডেট।
আচ্ছা, ওয়াও, একেবারে রং তুলি দিয়ে আর্ট করা কিন্তু, দেখেন খুব চমৎকার লাগতেছে। পাঞ্জাবিটাও কিন্তু খুব সুন্দর। পরের ডিজাইনে চলে যাই ভাইয়া,
পরে ডিজাইন চলে যাই, প্রোডাক্ট অনেক বেশি তো শর্টকাটে দেখাই, দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর দেখেন, একবার ওয়াও একটা ডিজাইন দেখেন, একবার নাইস একটা ডিজাইন, একবারে নতুন আসছে ভাইরাল ডিজাইন, একবারে
হোয়াইটের মধ্যে। আচ্ছা, ওয়াও, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, একেবারে নতুন ভাইরাল ডিজাইন। পাঞ্জাবিটাও সুন্দর, এই যে হলুদের মধ্যে আরেকটা আছে।
হলুদের মধ্যে আরেকটা ডিজাইন আছে, খুবই সুন্দর, খুবই আপডেট।
ওকে,
দেখেন আঁচল দেখেন, বুকের কাজটা দেখেন এবং কুচির কাজটা দেখেন, খুবই সুন্দর।
আচ্ছা,
আর ইউনিক একটা পাঞ্জাবি দেখেন, একবার সাথে দেওয়া আছে।
পাঞ্জাবিটা ওকে। এরপরে
এরপরে আছে জাম কালার, ওই মেরুন কালারটার কালার খুবই সুন্দর, গর্জিয়াস, এটা খুললে বুঝতে পারবেন আরো সুন্দর শাড়িগুলো, প্রত্যেকটা এক একটা এক ডিজাইন খুবই সুন্দর দেখেন।
আচ্ছা, রাইট, খুবই সুন্দর। আচ্ছা, ওকে,
দাও মেরুন কালার, যারা মেরুন কালার চান ফুল মেরুন, তাদের জন্য সেইটা দুই কালার কন্ট্রাস্ট দিয়ে খুবই সুন্দর করছি।
ফুল মেরুন।
আমার কারচুপি কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে দেখেন, পাকা বার হত, পাকা বার হত।
আচ্ছা আচ্ছা, এই পাকা বারো available.
আর panjabi size available, Panjabi size available দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এরপরে অ্যাশ আর ব্ল্যাকের মধ্যে
অ্যাশ কালো খুবই সুন্দর,
কম্বিনেশন করা।
একেবারে নাইস একটা ডিজাইন দেখেন।
ওয়াও, চমৎকার।
পাঞ্জাবিটা সামনে দাও তাহলে বুঝতে পারবো।
পাঞ্জাবিটাও কিন্তু খুব সুন্দর।
এই একটা দেখেন জামদানি ডিজাইন, জামদানি ডিজাইন সম্পূর্ণ বুটিক্সের কাজ।
আচ্ছা, জামদানি ডিজাইন।
বারবার বলছি শ্যাম্পু ওয়াশ ড্রাই ওয়াশ করবেন, রং একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট গ্যারান্টি পাবেন।
আচ্ছা,
আপনার নিজেরা ইউজ করে এগুলো দেখেন
একশো পার্সেন্ট। আচ্ছা, রং কষ কিন্তু একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি পাবেন। শ্যাম্পু ওয়াশ ড্রাই ওয়াশ করবেন, ড্রাই ওয়াশ করতে হবে।
অবশ্যই শ্যাম্পু ওয়াশ এবং ড্রাই ওয়াশ কিন্তু করতে হবে। আচ্ছা, ওকে, এরপরে
এই একটা দেখেন প্যারট কালার আঁচল, ব্লু কালার বডি, খুবই সুন্দর একটা শাড়ি দেখেন, নাইস একটা শাড়ি।
আচ্ছা,
আর কাপড়গুলো খুবই উন্নত মানের কাপড় পাবেন আমাদের কাছে।
খুবই সফট হবে এগুলো।
হ্যাঁ খুবই সফট হবে, একেবারে সফট হবে, পরে আরাম পাবেন, এগুলো গরম লাগবে না।
আচ্ছা আচ্ছা, রেড এর ভিতরে
লালের মধ্যে আরেকটা আছে দেখেন, খুবই গর্জিয়াস একটা ডিজাইন।
এই
একটা দেখেন কালেকশন খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালেকশন দেখেন।
প্রাইস গুলো কত থাকবে তাহলে?
প্রাইসগুলো আপনি সিল্ক পাঞ্জাবি নিলে এক হাজার, আর কটন পাঞ্জাবি নিলে বারোশো টাকা
আচ্ছা আচ্ছা, পাঞ্জাবি শাড়ি সহ।
শাড়ি সহ।
আচ্ছা আচ্ছা
আর সিঙ্গেল শাড়ি ছয়শো পঞ্চাশ, সিঙ্গেল পাঞ্জাবি তিনশো পঞ্চাশ, আর কটন পাঞ্জাবি নিলে পাঁচশো।
আচ্ছা, পাঁচশো টাকা। ওকে, আচ্ছা আচ্ছা, নামাজি হিজাব।
হ্যাঁ এগুলো আপনি শেষ। এখন দেখাবো না, হ্যাঁ দেখেন খুবই সুন্দর নামাজ হিসাব একশো ষাট টাকা, এটা একটা পাঁচচল্লিশ ইঞ্চি লং।
আচ্ছা
এগুলো কোয়ালিটি ভালো হবে, আপনার রং কস গ্যারান্টি আছে।
আচ্ছা, একটা সুন্দর লেসও দেওয়া আছে কিন্তু।
এই যে যত পিস চান, একশো পিস, দুইশো পিস, তিনশো পিস দেওয়া যাবে।
আচ্ছা,
এগুলো স্টক অ্যাভেলেবেল চলে আসছে আমাদের কাছে।
এইগুলো হচ্ছে দেখেন ফুল কটনের ভিতরে।
কটন, ফুল কটন, ফুল কটনের মধ্যে এই যে একশো ষাট টাকা, একবার হোলসেল প্রাইস।
আচ্ছা, এগুলোর প্রাইস কত? একশো ষাট টাকা। আচ্ছা,
এগুলো দুশো টাকা আড়াইশো টাকা বিক্রি আছে।
রাইট, একেবারে হোলসেল প্রাইসে আপনারা পাচ্ছেন।
এটা পাঁচচল্লিশ ইঞ্চি লং।
বিভিন্ন প্রিন্টের আছে এগুলো।
আর এটা আছে একশো তিরিশ টাকা, এটা আপনার চল্লিশ ইঞ্চি লং, চল্লিশ ইঞ্চি লং, পাঁচ ইঞ্চি কম।
এটা একশো তিরিশ টাকা, চল্লিশ ইঞ্চি। আচ্ছা, পাঁচ ইঞ্চি কম এটা। আচ্ছা, যার যার সাইজ অনুযায়ী।
সবাই নেয় এটা, ওইটা একটু পাঁচ ইঞ্চি বেশি করছি, পাঁচ ইঞ্চি বেশি করছি।
আচ্ছা
আর এটা আছে আপনার হলো মোকোশালা, যারা মোকোশালা চান, এই যে সামনে মোকোশালা ঢাকা, ঢাকা দেওয়া যাবে।
আচ্ছা, সামনে মুখোশ।
এই যে এটা, এই যে একশো চল্লিশ টাকা হোলসেল রেট।
আচ্ছা, একশো চল্লিশ টাকা হোলসেল।
এগুলো হোলসেল রেট, এগুলো খুচরা রেট আরো বেশি।
আচ্ছা,
যেগুলো কালার আছে, বিভিন্ন টাইপের কালার আছে, এগুলো অনেক কোয়ালিটি আছে আমাদের নিজস্ব নিজস্ব কারখানা তো।
ওকে, পিঙ্ক কালার। আচ্ছা, আমি জাস্ট কালারগুলো একটু দেখাই দিই, জাস্ট কালারগুলো দেখাই দিই।
এই যে কালার, আর এটা আছে পাকিজা, এটা কটন না কিন্তু এটা ব্যবহার করে খুবই আরাম, এগুলো রং লাস্টিং, লং লাস্টিং।
আচ্ছা, এটা কালার দেখে পাকিজা। আচ্ছা, লং লাস্টিং
এগুলো আপনার খুচরা প্রাইস একশো ষাট টাকা, কিন্তু হোলসেল প্রাইস একশো চল্লিশ টাকাই, চল্লিশ টাকাই দিয়ে দিব।
একশো চল্লিশ টাকা। আচ্ছা, প্রিন্টগুলো জাস্ট একটু দেখাই দিই।
প্রিন্টগুলো দেখা যায়, এই যে প্রিন্টগুলো, এই যে এটা আছে নাকফুল, এটা রেটটা একটু কম আসবে, একশো বিশ টাকা আসবে মাত্র, একশো বিশ টাকা।
এই যে, ওকে, আপনারা জাস্ট স্ক্রিনশট দিবেন। একশো বিশ টাকা।
এটা আপনার লং লাস্টিং, এটা কটন না, এটা আপনার পাকিজা, পাকিজা খুবই সুন্দর এই কালার।
আচ্ছা, ল পাকিজা। আচ্ছা, ওকে, এই একটা কালার।
এগুলো আরো অনেক কালার আছে, এগুলো আপনাদের গোডাউনে প্রচুর স্টক আছে। এই যেগুলো পাকিজা, হ্যাঁ তিন চারটা কোয়ালিটি আছে, আপনার স্টক অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, প্রাইস থাকবে হচ্ছে পাকিজা। আচ্ছা,
আচ্ছা, এখন দেখো মণিপুরি তাঁত, এগুলো আপনার আপনার হোলসেল প্রাইস দেখাবো বারোশো টাকা শাড়ি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
মণিপুরি তাঁত। আচ্ছা, জাস্ট এইভাবে আমরা,
আমি একটা শাড়ি ফুল খুলবো আর বাকি কালারগুলো সামনে দেবো আপনাকে,
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। এগুলো কত হাতে থাকবে?
খুবই সুন্দর। এগুলো মণিপুরি তাঁত ছয়শো পঞ্চাশ টাকা, একবার অফার প্রাইস, বারো হাত, পাকা বারো হাত, শাড়ি বারো হাতই হয়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। কয় হাত? বারো হাত, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলো টাঙ্গাইলের মণিপুরি, এগুলো সিলেটের মণিপুরি না, টাঙ্গাইলের মণিপুরি, অরিজিনাল টাঙ্গাইলের মণিপুরি, পুরো অল ওভার কাজ পাবেন।
মণি টাঙ্গাইলের মণিপুরি। আচ্ছা, ওকে, অল ওভার কাজ, সম্পূর্ণ কাজের মধ্যে।
এমন এটা পিন না, সম্পূর্ণ কাজ, সুতার কাজ। আর এগুলো আপনি যেমনি ইচ্ছা সেমনি ব্যবহার করতে পারবেন,
আচ্ছা, সম্পূর্ণ সুতার কাজের মধ্যে।
যেমনি ইচ্ছা সেমনি ব্যবহার করতে পারবেন। আর কালারগুলো দেখা যায়, কালারগুলো ধাবা ধাপ দেখা দাও, কালারগুলো দেখা যায়, যে কালারগুলো দেখা দাও, যা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন।
আচ্ছা, এই যে কালারগুলো হচ্ছে এটা। আচ্ছা, সম্পূর্ণ সুতোর কাজ কিন্তু দেখেন।
ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি, জি ছবি পাওয়া যাবে।
আচ্ছা, ওকে, হোয়াটসঅ্যাপে নক দিলে তো ছবি পাওয়া যাবে নাকি?
হ্যাঁ, আপনার স্ক্রিনশট দিলে কি ভালো হবে, কারণ এগুলো আপনার থাকে না তো।
আচ্ছা আচ্ছা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় টাঙ্গাইলের মণিপুরি তাঁত।
অফার প্রাইস এগুলো, এগুলো অফার প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা।
দেখেন এক এই কালারটা দেখেন খুব সুন্দর।
এগুলো আপনি নিতে গেলে বারোশো টাকা লাগবে, বারোশো লাগবে, কিন্তু আমরা ছয়শো পঞ্চাশ দিচ্ছি একবার হোলসেল প্রাইস, wholesale price.
আচ্ছা আচ্ছা, একেবারে wholesale price.
ধাবা ধাপ খুলে দেখো, স্ক্রিনশট দিবেন আপনারা।
ওকে, দেখেন জাস্ট স্ক্রিনশট দিবেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় মণিপুরি তাঁত আপনারা পাচ্ছেন।
মণিপুরি পুরো অল ওভার কাজ পাবেন, পুরো অল ওভার কাজ, পুরো বডি কাজ করা, লাস্ট পর্যন্ত কাজ, বারো হাত শাড়ি বারো হাতে কাজ করা, সম্পূর্ণ সুতার কাজ করে, যে সম্পূর্ণ সুতার কাজ করা, একবারে দেখেন ইভিন করা আছে, নষ্ট হবে না।
অল অল ওভার কাজ এবং সুতার কাজ কিন্তু, সুতার কাজ কিন্তু এগুলা। আচ্ছা, সম্পূর্ণ সুতার কাজ। আচ্ছা, ওকে ওকে ওকে, দেখেন এই যে পার্পল কালার, এটা হচ্ছে নেভি ব্লু কালারের ভিতরে।
এগুলো আগের স্টকে শেষ, এখন নতুন স্টক আসে ঈদের পরে।
আচ্ছা, ওকে, আসলে অনেক শাড়ি আছে, এত শাড়ি তো আসলে এক ভিডিওতে দেখানো সম্ভব না।
বহু শাড়ি আছে আপনার, অনেক শাড়ি আছে।
আপনারা সবটা ভিজিট করবেন অবশ্যই, আর যারা আসতে পারবেন না অনলাইনে অর্ডার করেও কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, আপনার ফোনে যোগাযোগ করে দোকানে আসতে পারবেন সরাসরি,
আচ্ছা, ঢাকার ভিতরে কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, আর ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হবে।
ডেলিভারি চার্জটা দিলে হবে। কালার আছে, বহুত কালার আছে, অনেক কালার আছে, অনেক কালার আছে।
অনেক অনেক কালার আছে দেখেন।
এই যে স্ক্রিনশট দিলে আপনি বুঝতে পারবেন বহুত কালার আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে হলুদ আছে, পার্পেল আছে, গ্রিন আছে, তারপর মেরুন আছে। আসলে দেখেন এত শাড়ি আপনারা শোরুমে আসলে কিন্তু অবশ্যই অবশ্যই দেখে শুনে বেছে কিন্তু পছন্দ মতো নিতে পারবেন।
দেখেন কালার দেখেন, আপনারা চমৎকার চমৎকার কালার পেয়ে যাবেন।
অনেক কালার, অনেক সুন্দর সুন্দর কালার মণিপুরি তাঁতের মধ্যে। অরিজিন অরিজিনাল টাঙ্গাইলের তো ভাই।
অরিজিনাল টাঙ্গাইলে, একবার ডুপ্লিকেট আমরা সিলেটে বলতে পারবো, কিন্তু সিলেটে বলে আমরা বিক্রি বিক্রি করি না, আমরা মিশা কথা বললে শাড়ি বিক্রি করি না, যা আছে তাই বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই যে এই হলুদটা একটু খুলে দেখেন ভাই।
হ্যাঁ, হলুদটাও খুলবো, অ্যাশটাও খুলবো।
আচ্ছা, এইটা দেখেন খুব সুন্দর কিন্তু।
এটা খুলো তো ভাইয়া, এটা খুলবো না?
হ্যাঁ, হলুদটা একটু খুলে দেখেন, তারপরে লালটা একটু খুলে দেখেন।
আচ্ছা ঠিক আছে।
দেখেন এটার ডিজাইনটা আরো সুন্দর কিন্তু।
প্রত্যেকটা কাজ করা, পুরো অল ওভার কাজ করা, লাস্ট পনেরো লাস্ট করা।
প্রাইস কিন্তু সেমই থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস সেমই থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এগুলো আপনার এক হাজার বারোশো টাকা সেল আছে আমাদের খুচরা দোকানে, কিন্তু আমরা গিফটের জন্য খুবই ভালো হবে।
আচ্ছা, দেখেন আপনারা সবাইকে কিন্তু গিফট করতে পারেন এই শাড়িগুলো, বেস্ট কোয়ালিটি।
যে কোনো বয়স, ইয়াং মিডিয়াম বয়স, সবার জন্য খুবই সুন্দর হবে।
আচ্ছা, ওয়াও, এই ডিজাইনটা খুব সুন্দর লাগতেছে দেখেন।
কালারগুলো জোস আছে, কালারগুলো জোস আছে।
আচ্ছা, কালারগুলো কিন্তু মানে আনকমন আনকমন কিছু কালার। তো ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করে রাখবেন, প্রথম থেকে দেখতে পারবেন। যারা আসলে সরাসরি আসতে চান চলে আসবেন হচ্ছে Farjan Sarees, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের তৃতীয় তলায়, স্বপ্ন হচ্ছে পঁয়ষট্টি। আর যারা আসতে পারবেন না, শুধুমাত্র এই দুইটা নাম্বার আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই শাড়িগুলো আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন।
এই দুই নাম্বার যোগাযোগ করবেন। হোম ডেলিভারি ঢাকা, ঢাকা বাইরে সব জায়গায়।